কৃষক বিলের বিরোধিতায় গোটা দেশ সহ বাংলা জুড়েও চলছে বিক্ষোভ। আর এই বিক্ষোভের আঁচ এসে পড়ল এবার উলুবেড়িয়া নিমদিঘি জাতীয় সড়কে। গতকাল পঁচিশে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে চলে নিমদিঘি জাতীয় সড়ক অবরোধ। উপস্থিত ছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড শ্রীদীপ ভট্টাচার্য, কংগ্রেস বিধায়ক মাননীয় শ্রী অসিত মিত্র, সারা ভারত কৃষক কমিটির সদস্য কমরেড গৌতম পুরকাইত, সিপিআইএম নেতা তথা উলুবেড়িয়া পৌরসভার বিরোধী দলনেতা কমরেড সাবির উদ্দিন মোল্লা সহ বিশিষ্ট নেতৃবৃন্দ। এছাড়াও প্রায় পাঁচ হাজারেরও বেশি সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন এদিনের এই প্রতিবাদ সভায়। বাম কংগ্রেস সহ আরও ষোলোটি সংগঠন জোট নিয়ে হয় এদিনের প্রতিবাদ সভাটি। আগামী বিধানসভা নির্বাচনের আগে প্রতিটি দলই চাইছে নিজের ঘর গুছিয়ে নিতে, কিন্তু একুশের নির্বাচনের এই বাম কংগ্রেস মিলিত জোট ভোট বাক্সে কতটা প্রভাব ফেলতে পারে সেদিকেই তাকিয়ে সব রাজনৈতিক দল।
সারা ভারতবর্ষ জুড়ে বামফ্রন্ট, বামপন্থী এবং যত আমাদের কংগ্রেস সহ অনেক কৃষক সংগঠন আছে, যারা আজকে চারিদিকে প্রত্যেকটা জায়গায় যারা যে অন্যায় করা, যে কৃষি বিল পেশ করা হয়েছে, যে অগণতান্ত্রিক কৃষি বিল প্রয়োগ করা হয়েছে, তাকে প্রত্যাহার করার দাবিতে আজকের এই অভিযান, এই অভিযান চলছে, এই অভিযান চলবে এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এটা সমবেত হয়েছে। একদিকে সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক এবং সাম্প্রদায়িক দল, এই সাম্প্রদায়িক দল এমনভাবে সর্বনাশ করছে যা কল্পনা করা যাবে না। হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সকলের বিরুদ্ধে আগুন লাগিয়ে দিচ্ছে। সুতরাং এদের বিরুদ্ধে এবং একই সঙ্গে সঙ্গে সমস্ত ধনিক শ্রেণীকে তারা নিয়ে এসে তারা কৃষকদের জায়গা প্রতিষ্ঠিত করছে। সুতরাং কৃষকদের বাঁচিয়ে দিতে আজকের এই আজকের এই আন্দোলন কৃষককে বাঁচানোর আন্দোলন। এই কৃষককে বাঁচানোর আন্দোলন আমরা আন্দোলনে আমরা সামিল। লাল ঝান্ডা, তেরঙ্গা ঝান্ডা, সমস্ত কৃষক সংগঠন আজ এখানে জমায়েত হয়েছে। আমরা আশা করছি যে আমাদের এই আন্দোলন আরও তীব্রতর হবে এবং এই যে আইন প্রবর্তন করেছে বিজেপি সরকার, তাকে আমরা প্রতিহত করতে পারব।